আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি এসো আরবী শিখি অধ্যায় নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোরআনের ভাষা আরবি ভাষা। এই পর্বটি দেখলে আপনারা মোটামুটিভাবে আরবি শিখতে পারবেন, গ্রামার ছাড়া কথা বলা এবং আরবি টুকটাকভাবে শিখতে পারবেন। এবং একে একে অনেক পর্ব বানাবো ছোট ছোট করে, আপনারা সকল পর্ব দেখবেন ইনশাল্লাহ। আপনারা সকল ভিডিও দেখলে আশা করা যায় আপনারা কোরআনের ভাষাও শিখতে পারবেন। তো আজকে পঞ্চম পাঠ নিয়ে আলোচনা করবো। এর আগে আমি চারটি পর্ব দিয়েছি, আপনারা যদি আগের পর্ব না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলের প্লে লিস্ট থেকে এই এসো আরবী শিখি অধ্যায়টি দেখে নেবেন। তা না হলে এই ওয়েবসাইটে ভিজিট করবেন www.lmseba.com, এখানে আপনারা পাবেন। আর এছাড়া আমার কোরআন শিক্ষার দুটি অধ্যায় আছে আমার চ্যানেলে, নাজের অধ্যায় আছে, আমপাড়ার অধ্যায় আছে, দোয়ার অধ্যায় আছে, মাসনুন দোয়ার অধ্যায় আছে, মাসআলার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে। আমি এক এক বিভিন্ন পর্ব আপনাদের সামনে এনে হাজির করতেছি। তো আজকে এসো আরবি শিখির পঞ্চম পাঠ নিয়ে আলোচনা করব। এসো আরবি শিখির পঞ্চম পাঠ। প্রথম অবস্থাতে আমি আপনাদেরকে শব্দ মুখস্থ, মাত্র পাঁচটা শব্দ এবং শব্দ গঠন দেখাচ্ছি। একে একে যে শব্দগুলো দেখাবো, নতুন নতুন শব্দ আনবো এবং নতুন নতুন বাক্য গঠন দেখাবো। তো প্রথমেই দেখুন একটি শব্দ মিজল্লাতুন। মিজল্লাতুন একটি ছাতা। মিজল্লাতুন শব্দের অর্থ একটি ছাতা। মিজল্লাতুন মানে একটি ছাতা। আপনারা মুখস্থ করে নেবেন। হাযিহি মিজল্লাতুন, ইহা একটি ছাতা বা এটা একটি ছাতা। হাযিহি মিজল্লাতুন, ইহা একটি ছাতা বা এটা একটি ছাতা। হাযিহি মিজল্লাতুন, ইহা একটি ছাতা। তিলকা মিজল্লাতুন, উহা একটি ছাতা। তিলকা মিজল্লাতুন, উহা একটি ছাতা। নাযযারাতুন, একটি চশমা। নাযযারাতুন মানে একটি চশমা। নাযযারাতুন একটি চশমা। নাযযারাতুন একটি চশমা। আপনারা এই শব্দগুলো মুখস্থ করে নেবেন। আমি মাত্র পাঁচটি করে শব্দ আপনাদেরকে শেখাচ্ছি, এর বেশি দিব না। এবং পাঁচটি শব্দের কয়েকটি করে বাক্য গঠন। আমি এখানে দুইটা করে বাক্য গঠন দেখাচ্ছি, সামনে ছাড়া দুই একটা করে বাড়াবো। তো আপনারা দেখবেন, এই বাক্য গঠনগুলো দেখবেন এবং শব্দগুলো অবশ্যই মুখস্থ রাখবেন। শব্দগুলো হলো মূল বিষয়। নাযযারাতুন শব্দের অর্থ একটি চশমা। হাযিহি নাযযারাতুন অর্থাৎ ইহা একটি চশমা। আমি আগে বলেছি হাযা এবং হাযিহির ব্যাপারটা। হাযা বা হাযিহি এর অর্থ হলো ইহা বা এটা, আর তিলকা যালিকা মানে হলো ওইটা বা উহা। তো হাযিহি বসবে মুয়ান্নাসের ক্ষেত্রে এবং হাযা বসবে মুজাক্কারের ক্ষেত্রে, অর্থাৎ পুরুষলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ। যে শব্দের শেষে গোলতা থাকবে সেটা হলো স্ত্রীলিঙ্গ, আর যে শব্দের শেষে গোলতা থাকবে না সেটা হলো পুরুষলিঙ্গ। এখানে যেহেতু তা রয়েছে, গোলতা রয়েছে, সেহেতু এখানে মুয়ান্নাসের হাযিহি ব্যবহার হবে। এখানে হাযিহি নাযযারাতুন, ইহা একটি চশমা।
এরপরে এটা মুয়ান্নাস হওয়ার ক্ষেত্রে এখানে তিলকা বসবে। এখানে যদি গোলতা না থাকতো তাহলে এখানে যালিকা বসতো। তিলকা নাযারাতুন উহা একটি চশমা বা ওইটা একটি চশমা। তিলকা নাযারাতুন উহা একটি চশমা। তিলকা নাযারাতুন উহা একটি চশমা। সাইয়ারাতুন অর্থাৎ একটি কার গাড়ি। সাইয়ারাতুন শব্দের অর্থ একটি কার গাড়ি। সাইয়ারাতুন শব্দের অর্থ একটি কার গাড়ি। হাযিহি সাইয়ারাতুন ইহা একটি কার গাড়ি। হাযিহি সাইয়ারাতুন ইহা একটি কার গাড়ি। তিলকা সাইয়ারাতুন উহা একটি কার গাড়ি। তিলকা সাইয়ারাতুন উহা একটি কার গাড়ি। দাররাজাতুন, দাররাজাতুন একটি সাইকেল। দাররাজাতুন শব্দের অর্থ একটি সাইকেল। দাররাজাতুন একটি সাইকেল। হাযিহি দাররাজাতুন ইহা একটি সাইকেল। হাযিহি দাররাজাতুন ইহা একটি সাইকেল। তিলকা দাররাজাতুন উহা একটি সাইকেল। তিলকা দাররাজাতুন উহা একটি সাইকেল। তিলকা দাররাজাতুন উহা একটি সাইকেল। আলামুন শব্দের অর্থ একটি পতাকা। আলামুন মানে একটি পতাকা। আলামুন মানে একটি পতাকা। হাযা আলামুন, এখানে দেখুন হাযা ব্যবহার হয়েছে, যেহেতু এখানে গোলতা নাই এজন্য এখানে হাযা ব্যবহার হবে। হাযা আলামুন ইহা একটি পতাকা। হাযা আলামুন ইহা একটি পতাকা। হাযা মানে ইহা, হাযিহি মানেও ইহা। যালিকা আলামুন উহা একটি পতাকা। যালিকা আলামুন উহা একটি পতাকা। উহা একটি পতাকা। যালিকা মানে উহা বা ওইটা, আর তিলকা মানে উহা বা ওইটা। যালিকা আলামুন উহা একটি পতাকা। তো আজকে পর্যন্ত এই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam Seba সর্বদা মানুষের কল্যাণে।